দুশো বছরের বনবিবি মেলাকে সামনে রেখে রক্তদান শিবিরের পাশাপাশি একগুচ্ছ সামাজিক কর্মসূচি পালন। উত্তর চব্বিশ পরগনার মিনাখা বিধানসভার কামারগাতি মিলন সংঘ গ্রামবাসী বৃন্দর উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির পালিত হয়। কামারগাছি গ্রামের বনবিবি মেলা দুশো বছরের পুরনো। জলে কুমির ডাঙ্গায় বাঘ, এই মহাসংকটের মধ্যে কুলটি অঞ্চলের মানুষ মা বনবিবিকে স্মরণ করতেন। তৈরি হয়েছে মা বনবিবির মন্দির। এই বনবিবির মেলার পাশাপাশি এখানের এক রক্তদান শিবির আয়োজন করা হয়। বিগত দশ বছর ধরে এই রক্তদান শিবির চলছে। কামারগাতি হাই স্কুল সংলগ্ন মাঠে এই রক্তদান শিবির এবং মেলা বসে, যে মেলার পরবর্তী দিনে হাজার হাজার মানুষের হাজত খাওয়ানো হয়। পাশাপাশি মা বনবিবির যে মন্দির আছে সেখানে বহু মানুষ মা বনবিবির মূর্তি দিয়ে যায়। ধর্মীয় আচার আচরণের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ করে থাকে এই ক্লাব। রক্তদান শিবিরের বছর প্রায় তিন শতাধিক রক্তদাতা রক্তদান করেন।
আজকে রক্তদানের মাধ্যমে দুঃস্থ গরিব মানুষের পাশে আমরা কামারগাতি মিলনী সংঘের পক্ষ থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়ানো হয়েছে। যেটা মেলাটা হবে বনবিবি মেলা, যেটা জাতি ধর্ম নির্বিশেষে সকলের উপস্থিতি এবং সকলের গ্রামবাসী সমস্ত এলাকার মানুষ এই মেলায় একত্রিত হয়ে আমরা মেলাকে উপভোগ করব। এই কালচার, ভালোবাসা আদান প্রদান চলবে, হাসি ঠাট্টা হবে, এখানে আমাদের উৎসব চলবে। এই উৎসবের মাধ্যমে আমরা এগিয়ে যাব মানুষকে নিয়ে।
একেবারে গ্রাম্য এলাকায় একটা অনুষ্ঠান, একেবারে বর্ডার লাগো, একদিকে ভাঙড়, একদিকে মিনাখাঁ, একদিকে হাড়োয়া, কি বলবেন কিভাবে?
দেখেন, তিনটে বর্ডারের মাঝখানে যেটা আছে এটা হচ্ছে সংযোগস্থল, সঙ্গম সংযোগস্থল। এখান থেকেই সব বিস্তারিত মিনাখা, ভাঙড়, এখানে আমাদের হাড়োয়া সমস্ত এলাকার মানুষ একত্রিত হয়ে এই মেলাকে উপভোগ করে এবং অত্যন্ত ঐতিহ্যবাহী মেলা। এটা আজকালকার অনেক পুরনো মেলা। এই মেলাকে উপভোগ করে থাকেন মানুষ, সাধারণ মানুষ। এবং আমরা একটাই উদ্দেশ্য আমাদের, যে ভালোবাসা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা করা, মানুষের কাজে লাগা, বাস এটাই আমাদের উদ্দেশ্য, যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা করে থাকি।
কামারগাতি মিলনী সংঘ পরিচালনায় এবং কামারগাতি কামারগাতি মিলনী সংঘ এর পরিচালনা এবং কামারগাতি গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় এটা আপনার দীর্ঘ দশ বছর ধরে আমরা এই রক্তদান শিবিরটা করে আসছি। কিন্তু করোনার কালে আমরা মাঝখানে দুটো বছর আমাদের গ্যাপ ছিল, আবার নূতন করে এবছর আমরা এই রক্তদান শিবির শুরু করেছি।
আজকে কতজন মানুষ এখানে রক্তদান করবে?
আজকের আমাদের টার্গেট আছে দুশো কুড়ি ইউনিট। আরও যদি আমার এখানে তিনটে মোট হসপিটাল এসছে, আরজিকর, পিজি এবং চিত্তরঞ্জন, ওনারা যদি আরও বেশি নিতে পারেন আমি আড়াইশো আশা রাখছি। আমার যা ডোনার আছে আমি আড়াইশো আপ করব।
এখন আমরা আমাদের এই কামারগাতি মিলনী সংঘ ক্লাবের উদ্যোগে আমরা সমস্ত আমাদের যে আপাদ মস্তক যে জনগণ এবং আমাদের যে সদস্য সদস্য আছে, তারা প্রত্যেকেই অন্তত এই সমাজসেবী কাজে তারা এগিয়ে আসে। কারণ হচ্ছে যখন বিশ্ব রক্ত সংকটময়ে পড়ে গেছে, থ্যালাসেমিয়া রুগী থেকে শুরু করে আপনার প্রসূতি মায়েদের বিভিন্ন যে রক্ত সংকট, আমরা কামারগাতি মিলনী সংঘ থেকে আমরা চেষ্টা করছি তাদের যদি কিঞ্চিত রক্ত দান করে তাদের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জি, তিনি যে খেলাধুলো এবং রক্তদান শিবিরের মধ্য দিয়ে এবং তাছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার পশ্চিমবাংলাকে যেভাবে অগ্রগতি করে নিয়ে যাচ্ছে, আমরা সেইভাবে আমরা কুলটি অঞ্চল তথাকথিত কামারগাতি গ্রামের মানুষ এবং আমার মিলনী সংঘের পক্ষ থেকে আমরাও চেষ্টা করছি তানার তানার পথ অনুসরণ করার জন্য। আমাদের এই বনবিবি মেলা এবং সেই সাথে সাথে বনবিবি যাত্রা যেটা হয়ে আসছে দীর্ঘ অন্তত দুশো বছর আগে থেকে, সেই আমরা আমাদের পূর্বপুরুষদের অনুসরণ করে আজও সেই ঐতিহ্যটাকে আমরা বহন করে চলেছি। বিগত দিনে যেভাবে হতো অল্প আপনার একটা সাংস্কৃতিক বা অনুষ্ঠান থাকতো, কিন্তু এখন আমরা এখন আমরা কি করেছি, আপনার এই মেলাটাকে কেন্দ্র করে আমরা পাঁচ রাত্রব্যাপী একটা বিচিত্রা যাত্রা অনুষ্ঠানের আয়োজন করে রেখেছি। এবং এই যাত্রা অনুষ্ঠান আপনার অপেশাদারি এবং কম্পিটিশান যাত্রা, যে যাত্রা আশেপাশে আর কোনো জায়গায় হয় না, এটা কম্পিটিশান আকারে এই যাত্রা অনুষ্ঠান হয়। অর্থাৎ পাঁচই অঘ্রাণ থেকে নয়ই অঘ্রাণ পর্যন্ত এটা আমাদের চিরচরিত প্রথা অনুযায়ী এই যাত্রার অনুষ্ঠান এই মা বনবিবি মেলা উপলক্ষে এটা হয়। তাছাড়া আছে কি, মা বনবিবির তিন দিন ব্যাপী একটা হাজত আছে। হাজত বলা হয় যে যত লোক আসবে এখানে অন্তত কিছু না পার ডে দশ হাজার লোকের খিচুড়ি খাওয়ানো হয় পার ডে। এবং যেহেতু মা বনবিবি এবং বনদেবী মেলা বলা হচ্ছে, এটা হচ্ছে আমরা এখানে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের সমন্বয়ে আমাদের এই মেলা অনুষ্ঠিত হয়। এবং যিনি মেলার মূল ভোগটা রান্না করেন তিনি একজন কিন্তু আমার মুসলিম ভাই, এবং সেই মূল ভোগটা নিয়ে আমাদের যে সমস্ত খিচুড়ি হয় তাতে বিতরণ করে দেওয়া হয়। দেওয়ার পরে তারপর আমরা ভোগগুলো সবার জন্য বিতরণ করি। আপনার পার ডে তিন দিন এই যে মহতি আপনার এই ভোগ বিতরণ হয়, এখানে আপনার কিছু না হোক কম করে আট থেকে দশ হাজার লোক পার ডে খাওয়ানো হয়। এটা আমাদের চিরচরিত প্রথা অনুযায়ী আজও আমরা তাদের পথ অনুসরণ করে এখনও আমরা সেইটা করতে চলেছি। হ্যাঁ।